সবাইকে আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আমাদের। আর অনেকদিন পর কিন্তু আর একটা ব্লগ নিয়ে আসলাম। এতদিন কিন্তু আমরা ইউটিউবে সেরকম একটা ব্লগ কিন্তু দিইনি, তো অনেকদিন পরে আসলাম। তো আজকে কিন্তু আলোচনা করবো আমরা ধরতে গেলে স্যামসাংয়ের কিন্তু একটা জাতীয় মানে ন্যাশনাল ডিভাইস নিয়ে আজকে একটা আলোচনা করবো আমরা। আর সেই ডিভাইসটা হচ্ছে আপনার A fifty three. A fifty three কিন্তু আপনার কম বেশ যারা স্যামসাং লাভার আছেন তাদের প্রত্যেকের হাতেই কিন্তু এ ফিফটি থ্রি কিন্তু থাকে। কারণ হচ্ছে কি, এই ফোনটা কিন্তু কিন্তু একটা ন্যাশনাল ফোন, মানে জাতীয় ফোন। কারণ হচ্ছে আপনার কম বাজেটে অস্থির লেভেলের পারফরমেন্স আর সাথে হচ্ছে আপনার অসাধারণ আউটস্ট্যান্ডিং যে ক্যামেরা লেভেল, সেটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এ ফিফটি থ্রিটা কিনতে হবে। তো এটা কিন্তু লঞ্চ হয় দুই হাজার বাইশ সালের মার্চের চব্বিশ তারিখে অ্যান্ড্রয়েড বারো দিয়ে কিন্তু আপনার one U I four point one দিয়ে কিন্তু এটা লঞ্চ করে স্যামসাং। অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করে, ইভেন হচ্ছে আনঅফিসিয়ালি কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। মূলত এটা চিপসেটটা কিন্তু এক্সিনোস, এক্সিনোস দিয়ে কিন্তু এ ফিফটি থ্রি লঞ্চ করে, তাদের কোনো স্ন্যাপড্রাগন চিপসেট নেই। এ ফিফটি টুতে যেরকম আপনার স্ন্যাপড্রাগন চিপসেট ছিল, কিন্তু এ ফিফটি থ্রি ফোর কিন্তু আপনার ফাইভ এগুলোতে কিন্তু স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করে নাই স্যামসাং, এক্সিনোস দিয়ে তাদের রান করছে চিপসেটটা। তো এটা চার জিবি র্যাম, আট জিবি র্যাম এবং হচ্ছে ছয় জিবি র্যাম, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ, চার চৌষট্টি এবং হচ্ছে আপনার আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, এই কয়েকটা ভেরিয়েন্টে কিন্তু এই ফোনগুলো আপনারা বাজারে পেয়ে যাবেন। এখন যদিও আপনার এরকম লেভেলের অ্যাভেলেবেল না, তারপর আপনার আনঅফিসিয়ালি ফোনগুলো পাওয়া যায়। মূলত আপনার এই যে ডোকোমো ভার্সনগুলো, মানে জাপান ভার্সনগুলো, ভিয়েতনাম, কোরিয়া, এই ভার্সনগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আট একশো আঠাশটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন, যেটা ফিজিক্যালি ডুয়েল সিম, কিন্তু এটা হচ্ছে আপনার সিঙ্গেল সিম, মানে একটা সিম ইউজ করতে পারবেন এই ডিভাইসটাতে। তো ডিভাইসটা হচ্ছে কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, মানে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এই ফোনটিতে ইউজ করছে। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনার চার্জ কিন্তু অনেক অনেক অনেকটাই বেটার এই ফোনটিতে। আমরা টেস্ট করে দেখছি ব্যাপারটা, মানে আপনার চার্জ ব্যাকআপ কিন্তু খুবই ভালো দেয় এই ফোনটার ভিতরে। তো super AMOLED capacity touch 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 screen, ষোলো মিলিয়ন কালার প্রমোটেড কিন্তু এই ফোনটাতে আপনার six point five inch display কিন্তু, এটা ডিসপ্লে সাইজ কিন্তু আপনার সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি। হ্যাঁ, খুবই হ্যান্ডি টাইপের একটা ফোন, মানে টোটালি হ্যান্ডি বলা চলে। আর এটাতে কিন্তু আপনার I P sixty seven dust water resistant, আপনার তিরিশ মিনিট কিন্তু এক মিটার পানির নিচে রাখতে পারবেন এই ফোনটা, মানে ওয়াটারপ্রুফই বলা চলে। আর তাছাড়াও আপনার এই ফোনটা কিন্তু চারশো চারশো পাঁচ পিপিআই ডেন্সিটি, আর কর্নিং গরিলা গ্লাস কিন্তু ফাইভ সাপোর্টেড ইউজ করছে এটা ডিসপ্লেতে। ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই ডিভাইসটিতে। তো মোটামুটি কিন্তু কনফিগারেশন খুবই ভালো, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে পিছনে, আর আর সামনে কিন্তু বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে কিন্তু বারো মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা লেন্স ইউজ করা, ফোর কে থার্টি এফপিএসে কিন্তু এই ফোনটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। মানে যারা ব্লগ করেন তারা কিন্তু ফোনটা চোখ বুঝে নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ কিন্তু আপনারা ব্লগ করতে পারবেন। ভিডিও রেজুলেশন কিন্তু খুবই ভালো আসবে আপনাদের এটা দিয়ে।
তো এটা কিন্তু আপনার এটা পঁচিশ ওয়াট সাপোর্টেড চার্জ, যেটা কিন্তু আপনার এক ঘন্টার সময়, এক ঘন্টা নয় মিনিট সময় নেবে। আর মেড কিন্তু অবশ্যই কোরিয়া। মূলত আপনার A fifty three Indian version ছাড়া কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার মেড ইন কোরিয়া আর হচ্ছে ভিয়েতনাম। হ্যাঁ, আনঅফিসিয়ালি যেগুলো ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবির হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সন। তো মোটামুটি ফোনটার সব কনফিগারেশন তো বললাম আপনাদের। ফোনটা আমি মনে করি যে যারা ব্লগ করতে চান বা যারা মাল্টিটাস্কিং করেন, ইউটিউব, ফেসবুক, টিকটকে বেশি অ্যাক্টিভ থাকেন, ইভেন হচ্ছে আপনাদের ভালো একটা ক্যামেরা দরকার, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন লং রানে ইউজ করার জন্য। আমি মনে করি আদর্শ একটা ডিভাইস হবে আপনাদের জন্য এই ডিভাইসটি। তো আমি ব্যক্তিগতভাবে আপনার হাইলি রেকমেন্ড করলাম এ ফিফটি থ্রি। যেগুলো যেগুলো বললাম আপনার সাথে মিললে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফোনটা কেনার। যারা মাল্টিটাস্কিং করতে পছন্দ করেন, ভালো একটা ডিসপ্লে দরকার, ডিসপ্লে কালার দরকার, তারা এই ফোনটা কিন্তু দেখতে পারেন। এটা ক্যামেরা ভাই, ক্যামেরাটা কিন্তু মানে অস্থির লেভেলের কিন্তু একটা ক্যামেরা। এই অল্প বাজেটের ভিতরে কিন্তু এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল, হ্যাঁ, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল। এটা আপনার কম বাজেটের ভিতরে আমি মনে করি যে one of the best camera হচ্ছে স্যামসাংয়ের এ ফিফটি থ্রি এই ডিভাইসটি। এটা হচ্ছে আলট্রা ওয়াইড। আর আপনি ওয়ান এক্স জুমে যদি আসেন, এটা কিন্তু টোটাল জুম পাবেন আপনি টেন এক্স পর্যন্ত, হ্যাঁ, টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন আপনি। আর এ হচ্ছে ওয়ান এক্স, নর্মাল মোড হচ্ছে ওয়ান এক্স। এ হচ্ছে সেলফি, সেলফি পোর্ট্রেট, আর এ হচ্ছে আপনার ব্যাক পোর্ট্রেট, যেটা আমি একটু পোর্ট্রেট করে দেখাই আপনাদের এই বক্সটা। এই হচ্ছে আপনার পোর্ট্রেট মোডের যে ছবিটা আর কি। দেখেন অসাধারণ কিন্তু ডিটেলস কিন্তু আমি যেটাতে ফোকাস করছি ওটাতে কিন্তু পারফেক্ট ধরে কিন্তু চারিদিক যে ব্লার করার যে সিস্টেমটা, এটা কিন্তু খুব ভালোভাবেই পোর্ট্রেট মোডটা কিন্তু ধরে রাখতে পারতেছে A fifty three, Samsung A fifty three ডিভাইসটা। আপনারা ভালো করে বুঝতেছেন কিনা জানি না। দেখেন আমি কিন্তু এখানে ফোকাসটা করছি, হ্যাঁ, তো এই এখানে ফোকাস করছি বিধায় কিন্তু ডিটেলসটা কিন্তু এটাতেই ভালোভাবে ক্যাপচার করতে পারছে, মানে পোর্ট্রেট কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কাজ করছে। এখানে চার পাঁচটা কিন্তু আপনার ব্লার করে দিয়েছে একদম টোটালি। হুম, আর ভিডিও মোডে গেলে আপনি টোটাল এখানে জুম পাবেন, ভিডিও মোডে টেন এক্স, ভিডিও মোডে টেন এক্স জুম পাবেন। আর এ হচ্ছে আপনার ভিডিওর আলট্রা ওয়াইড। এছাড়াও আপনার মোর অপশনে কিন্তু আরও অন্যান্য সুপার স্লো মোশন থেকে আপনার night mode, pro video, single take, slow motion, hyper lapse, macro ট্যাক্রো সব কিছু কিন্তু আপনি এখানে অ্যাজ ইউজুয়াল পেয়ে যাবেন কিন্তু। তো ক্যামেরা দিক দিয়ে কিন্তু আপনার অসাধারণ এই ডিভাইসটা, আমার খুবই ভালো লাগছে ক্যামেরাটা। Samsung A fifty three budget অনুযায়ী বেস্ট ক্যামেরা ফোন আমি মনে করি। এটা কিন্তু আপনার এইচডিআর টেন প্লাস সাপোর্টের একটা ডিসপ্লে, আর ফোর কে রেজুলেশন কিন্তু সাপোর্ট করে এই ডিভাইসটিতে।
Super AMOLED panel, in display finger. আর স্যামসাংয়ের ফোনগুলো আমি একটা জিনিস লক্ষ্য করলাম কি, মানে কালার একুরেসিটা কিন্তু যে কালারের যে অ্যাম্বিয়েন্সটা সেটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু প্রমোট করতে পারে কিন্তু স্যামসাংয়ের প্রত্যেকটা ডিভাইস। সেটা বলেন আপনি লোয়ার বাজেটের ডিভাইস থেকে কিন্তু মিড বাজেট, হায়ার বাজেট, সব বাজেটে কিন্তু স্যামসাং ডিসপ্লের পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু বেস্ট আমি মনে করি অন্তত। হ্যাঁ, তো আপনারা কার কাছে কীরকম লাগে আমি সঠিক জানি না, কিন্তু আমি মনে করি স্যামসাং ডিসপ্লের জন্য বেস্ট। আর দেখেন কালারগুলো কত ভালোভাবে ধরে রাখতে পারছে, বিশেষ করে যে গ্রিন কালারটা, ওই কালারটা কিন্তু হাইলি একুরেসি প্রমোট করে কিন্তু স্যামসাংয়ের প্রত্যেকটা ডিভাইস। একদম জীবন্ত যে একটা বাস্তবতা ফুটিয়ে তোলে আপনার স্যামসাংয়ের ডিভাইসগুলো, অসাধারণ কিন্তু। হ্যাঁ, তো ফোনটার প্রাইস কিন্তু থাকতেছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু স্যামসাংয়ের এ ফিফটি থ্রি ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। কদিন আগেও কিন্তু এই সেটগুলোর দাম ছিল উনিশ, বিশ, একুশ, বাইশ এরকম রেঞ্জে। তো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এই ডিভাইসটি। একদম রিজনেবল চিপ প্রাইসে কিন্তু আপনারা ফোনটা পাবেন আমাদের কাছে। তো ফোনটা নিতে হলে আসতে হবে আপনার Jamuna future park level four zero আটচল্লিশ এ টু, শপ নাম্বার আর শপ নেম কিন্তু ফোন ফিনিক্স। ফোন ফিনিক্সে আসতে হবে আপনাদের অবশ্যই এই সেটটা নিতে হলে। আর সেটটার দাম কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা। আর সেটটা যারা কুরিয়ারে নিতে চান, আর কুরিয়ারে নিতে হলে কিন্তু এক হাজার বিশ টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দেন হচ্ছে ফোনটা আপনার যে কোনো জেলায় নিতে পারবেন। ফোন দেখে খুলে চেক করে কিন্তু ফোনটা পেমেন্ট করে কিন্তু ফোনটা নিতে পারবেন। তো ফোনে আপনার টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা কিন্তু ফোন আপনারা রিটার্ন পাবেন। তো এই তো ভিডিও আজকে। তো সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর অবশ্যই রোজা রাখবেন। হ্যাঁ, যেটা আপনার ফরজ সেটা অবশ্যই রোজা রাখবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।